আমি আমার ফোনে এই নোটসে একবার ট্যাপ করলে Screenshot হয়ে যায়, ডবল ট্যাপ করলে ক্যামেরা ওপেন হয়ে যায়, অ্যান্ড লং টাচ করে থাকলেই ফ্ল্যাশ জ্বলে ওঠে। তো তুমি চাইলে তোমার ফোনেও এই শর্টকাট সেটিংগুলো করে রাখতে পারো। তার জন্য আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। তুমি প্রথমে চলে আসবে প্লে স্টোর অ্যাপে। প্লে স্টোর অ্যাপে এসে সার্চ করবে Action Notch, Action Notch search করবে, দিয়ে তোমার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। অ্যাপটা দেখে নাও, অ্যাপটার লোগোটা দেখে প্রথমে অ্যাপটাকে ইনস্টল করে নেবে। তো আমার অ্যাপটা ইনস্টল হয়ে আছে, তাই প্রথমে আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো আমি প্রথমে অ্যাপটাকে ওপেন করে নিলাম। তারপরে এখানে তোমার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে তুমি দেখতে পাবে single touch, double touch, long touch. এর মানে হচ্ছে তুমি যদি এই তোমার নোটসে একবার টাচ করো তাহলে তোমার যেই সেটিংসটা এখানে সেট করে রাখবে সেই সেটিংসটা ওপেন হয়ে যাবে। যেমন ধরো আমি এখানে করে রাখছি Screenshot, তো এখানে আমি যখনই আমার নোটসে একবার ট্যাপ করব তখন আমার Screenshot হয়ে যাবে। অ্যান্ড ডবল টাচে ট্যাপ করে তুমি এখানে অনেকগুলো দেখতে পাবে সেটিংস। তো তুমি যেখানে এখানে যেটা ইচ্ছে সেটা সেট করতে পারো। তো আমি ধরো এখানে ওপেন ক্যামেরা সেট করে দিলাম। তো আমি যখনই ডবল ট্যাপ করব তখনই আমার ওপেন ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড লং টাচে তুমি যেটা সেট করতে চাও সেটাই সেট করতে পারো। এখানে আমি ধরো যেমন Torch সেট করতে পারি। অ্যান্ড অনেকগুলো এখানে অপশান আছে, তুমি যেটাই ইচ্ছে হবে তুমি সেটাই সেট করে দিও। আমি এখানে লং টাচে আমি Torch সেট করে দিলাম, তারপরে এখানে Torch সেট হয়ে গেল। তো এখানে এই তিনটে তুমি ফ্রিতে করতে পারো, আর এই যেই দুটো আছে এই দুটো পুরো এখানে টাকা লাগবে। তাই তুমি এখানে তিনটে জিনিসই শর্টকাট করে রাখতে পারো। তো এবার তুমি যখনই তোমার ফোনের নোটসে একবার ট্যাপ করবে তখন তোমার Screenshot হয়ে যাবে, ডবল ট্যাপ করবে তখন তোমার ক্যামেরা ওপেন হয়ে যাবে, অ্যান্ড লং টাচ করবে তখনই তোমার টর্চটা জ্বলে উঠবে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার একটা সাবস্ক্রাইবই নতুন নতুন ভিডিও বানাতে আমাকে আরও অনুপ্রেরণা জাগায়।